আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউট্রিশনিস্ট নিগার সুলতানা আজকে আপনাদের সামনে চলে আসলাম খুবই পুষ্টিকর একটা খাবার নিয়ে কথা বলতে। দুধ খেতে আমরা কি ভুল করছি সেটা নিয়ে। আমাদের ঘরে ঘরে অনেক মুরব্বীরা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে যে দুধ খাওয়ার সময় দুধে পানি মিশিয়ে খান এবং তারা বলছেন এতে দুধের ফ্যাটটা কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে ছোট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। একটা গ্লাসে যদি আপনি 10টা মার্বেল নেন এবং সেই গ্লাসে যদি আপনি হাফ পানি দিয়ে পরিপূর্ণ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার 10টা মার্বেল থাকছে এবং গ্লাসটা যদি আপনি পুরো এক গ্লাস পানি দিয়ে পরিপূর্ণ করেন, সেক্ষেত্রে আপনার 10টা মার্বেল থাকছে। এখন এই মার্বেলগুলোকে যদি আমরা দুধের পুষ্টির সাথে তুলনা করি, অর্থাৎ হাফ গ্লাস দুধে যে পরিমাণ ক্যালসিয়াম, যে পরিমাণ প্রোটিন, যে পরিমাণ ভিটামিনস, মিনারেলস থাকছে, সেই হাফ গ্লাস দুধের মধ্যে যদি আপনি পানি দিয়ে এক গ্লাস করেন, এই পরিমাণটাও কিন্তু একই থাকছে এবং ফ্যাটটাও কিন্তু কমছে না। সো আপনি কি করতে পারেন? অবশ্যই আপনি দুধের মধ্যে পানি মিশিয়ে দুধের পুষ্টিগুণ নষ্ট করবেন না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি পরিমাণে কম খান। আপনি হয়তো আগে এক গ্লাস খেতেন, আপনার শারীরিক সমস্যার জন্য আপনি এখন হাফ গ্লাস দুধ খান। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনি ঘরেই এটাকে ফ্যাট ফ্রি করবেন কিভাবে? দুধটাকে আপনি জাল করবেন, জাল করে উপরে যে সরের স্তরটা পড়ছে সেটা থেকে আপনি কিছুটা সর, পুরো সরটা যদি তুলে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু দুধটা ফ্যাট ফ্রি হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে ভালো সমাধান হচ্ছে যে যেই দুধগুলো আপনার সুগারলেস এবং ফ্যাট ফ্রি ভাবে বাজারে বিক্রি হচ্ছে, সেটা কি করা হয়ে থাকে, সেটা মেশিনের মাধ্যমে কিন্তু পরিপূর্ণভাবে সেটাকে ফ্যাট ফ্রি করা হয়ে থাকে। তাই আমি বলবো যে যদি আপনি ফ্যাট ফ্রি দুধ খেতেই চান, পানি না মিশিয়ে আপনি বাজার থেকে কোনো ভালো ব্র্যান্ডের, অবশ্যই আমি বলে দিলাম ভালো ব্র্যান্ডের ফ্যাট ফ্রি দুধ কিনে নিয়ে আসেন এবং দুধের পুষ্টিগুণ বজায় রেখে সেটা পান করেন, তাতে আপনি বেশি উপকার পাবেন। ধন্যবাদ।